হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আজকে সোমবার, সারা রাত কাল বৃষ্টি হয়েছে, সবাই জানো রেমাল ঝড়, সারা রাত ধরে ঝড় বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হয়েছে। সকালেও সোমবার দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আমি যখন ভিডিও ক্লিপটা নিয়েছিলাম তখন একটু বৃষ্টিটা থেমেছিল, তাই তোমরা বৃষ্টি হচ্ছে দেখতে পেলে না। আর সামনে বাড়ির সামনেই জল জমে গেছে, সেটা তোমার সাথে শেয়ার করলাম। অনেকেরই বাড়ির সামনে জল জমে গেছে। তো তারপরে দেখো, বৃষ্টির দিন মানেই বাড়িতে খাবার দাবার খাওয়া আর সময় কাটানো, একসাথে মজা করা। তো তাই সকাল থেকেই আমাদের খাওয়া শুরু। তো আগের দিন রাত্রিরে লুচি ছিল, আর সকালে এই সুজির পায়েস বসিয়ে সকালের টিফিন লুচি আর সুজি খেয়ে নিয়েছি। তারপর সবাই বলছিল চাউমিন বানানোর জন্য। তো বাড়িতে কোনো সবজি ছিল না, গাজর, বিনস, ক্যাপসিকাম, তো তাই আলু, পেঁয়াজ, ডিম দিয়ে চাউমিন বানিয়ে ফেললাম। সাড়ে বারোটা নাগাদ চাউমিন খেয়ে ফেললাম সবাই মিলে আনন্দ করে। তো তোমরা কে কে পছন্দ করো এরকম বৃষ্টির দিনে এইভাবে খাবার খেতে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে দেখো ছেলে খেয়ে নিল বা ঘরে বসে, তারপর ওর বাবাকে দিলাম আর আমিও খেতে বসে পড়লাম। আর এইভাবে কে তোমরা চাউমিন খাও অবশ্যই কমেন্টে জানাও। আর আমি দেখো একাই ভিডিওটা ধরে আছি আর এক হাতে চাউমিন খাচ্ছি, তাই এইভাবে ভিডিওটা দেখাচ্ছে। তো তারপর চাউমিন খাওয়ার পর দুপুরে কী রান্না হবে সেটা জোগাড় শুরু হয়ে গেল দেখো। তো আমার বরকে বললাম সবজিটা কেটে দিতে, একটুখানি রাইস হবে, তাই ও কেটে দিল। আর রবিবারের মাংস আছে, মানে চিকেন আছে, সেটাই দিয়ে খাওয়া হবে। তো তারপরে দেখো সবজিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইখানে পেঁয়াজটা কেটে নিয়েছি, আর দুটো পেঁয়াজ একটুখানি সন্ধ্যাবেলা চিকেন পকোড়া হবে তার জন্য দুটো গোটা পেঁয়াজ একটু ঘষে নেব। তো এইভাবে তারপর দেখো এদিকে ম্যারিনেট করে রেখে দিলাম পকোড়ার জন্য। আর এইদিকে সব কিছু দেখো বিরিয়ানির মতো করে একটুখানি সাজিয়ে নিচ্ছি এই গামলিটা করে। তারপর পনেরো মিনিটের মতো আমি গ্যাসে দমে রেখে দেবো। তো এতে কী কী দেওয়া হয়েছে কিছুই না, বিরিয়ানির কোনো মশলা দেওয়া হয়নি, রাইসেরও কোনো মশলা দেওয়া হয়নি। এইখানে শুধু হচ্ছে যে গাজর, বিনস, ক্যাপসিকাম হালকা ভেজে নিয়েছি, আর তার সাথে কাজু কিশমিশটাও ভেজে নিয়েছি। আর একটু চিকেন অল্প ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে সেটা হচ্ছে যে টক দই আর একটুখানি পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন আর একটু ঘি আর একটু অয়েল দিয়ে ম্যারিনেট করে আর এক চামচ ঘি দিয়ে চিকেনটা রান্না করে নিয়েছিলাম। তো তারপরে সুন্দর করে সাজিয়ে নিলাম। নিয়ে হচ্ছে যে কিছুক্ষণ দমে রাখার পরেই আমাদের আমাদের এই রাইসটা রেডি হয়ে গিয়েছে। তো আমরা দেখো সবাই মিলে এখন খেতে বসে গিয়েছি। তার আগে দেখতেই পেলে আমি স্নান করে এসে চুল টুল আঁচড়ে নিলাম, তারপর পুজো টুজো দিয়ে খেতে বসে গেছি সবাই একসাথে। আর খুবই টেস্টি খেতে হয়েছিল, তাই হাত দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা কে কে পছন্দ করো রাইসটা, রাইস বিরিয়ানি খেতে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো এখন হচ্ছে যে সন্ধে সাতটা বাজে, ছেলে বলছে কী খাবো কী খাবো। তো সকালবেলায় ওর বাবা দুটো চিপসের প্যাকেট এনেছিল, তো দুজনে খেতে বসে গেছি। তো ছেলে আবার সস দিয়ে খেতে খুবই পছন্দ করে, তো সস নিয়ে খেতে শুরু করে দিয়েছে। ও তো আজকে বেশ মজাই আছে যে ভালো ভালো খাবার হচ্ছে, আর আমার ছেলে তো ভীষণ খেতে পছন্দ করে। তো তারপরে দেখো এখন রাত সাড়ে আটটা বাজে, তখন আবার পকোড়া বানানো হচ্ছে আর এদিকে কফি হচ্ছে। কে কে এগুলো খেতে পছন্দ করে অবশ্যই জানিও। আমার ভিডিওটা এই পর্যন্ত, অন্য ভিডিও দেখা।